আপনি কি জানেন মাত্র একুশ দিনের মধ্যে আপনার বিয়ে হওয়া সম্ভব? শুনতে অদ্ভুত লাগলেও এটা বাস্তবে সম্ভব, যদি আপনি কিছু গুরুত্বপূর্ণ নিয়ম অনুসরণ করেন তাহলে সম্ভব। তো চলুন আমার ভাই এবং বোন, আজকের ভিডিওতে আমরা তিনটা ধাপে জানব কিভাবে একুশ দিনের মধ্যে বিয়ে করা যেতে পারে। তিনটা ধাপ হলো ইসলামিক, বৈজ্ঞানিক ও পার্থিব দৃষ্টিকোণ থেকে আপনি নিজের ভাগ্য বদলাতে পারেন মাত্র একুশ দিনের মধ্যেই। চলুন প্রথমে শুরু করি ইসলামী দৃষ্টিকোণ থেকে। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অর্থাৎ যদি আপনি নিজের নিয়ত বিশুদ্ধ করে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, তাহাজ্জুদের সময় চোখের পানিতে দোয়া করেন আর নিয়মিত কিছু বিশেষ সূরা পাঠ করেন, যেমন সূরা ইয়াসিন, সূরা দোহা ও সূরা ইনশিরাহ, তাহলে আল্লাহ চাইলে আপনার বিয়ের ব্যবস্থা হয়ে যেতে পারে। বিশেষত হযরত মুসা আলাইহিস সালামের দোয়া, যা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই দোয়াটা নিয়মিত পড়া অত্যন্ত উপকারী। চলুন এবার জেনে নেই বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে। মনের শক্তি। মনের শক্তি এবং মনোভাব মানুষের জীবন বদলে দিতে পারে। বিজ্ঞান বলে আপনি যদি একুশ দিন কোনো ইতিবাচক অভ্যাস নিয়ম করে করেন, তাহলে তা আপনার আচরণে স্থায়ী পরিবর্তন আনবে। আত্মবিশ্বাস, পরিষ্কারভাবে বা বিশুদ্ধভাবে নিজেকে উপস্থাপন করা, সকলের সাথে ভালোভাবে কথা বলা, এইগুলো আপনাকে আকর্ষণীয় করে তোলে। আপনি নিয়মিত মেডিটেশন বা সাইলেন্ট অর্থাৎ নীরব সময় কাটাবেন, নিজের লক্ষ্য লিখে রাখা এবং বিশ্বাস করা, এইগুলো আপনার ব্রেনে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেমকে সক্রিয় করে তোলে, যার ফলে আপনি এমন সুযোগ সুবিধা দেখতে পান যা আপনি আগে মিস করতেন। এবার চলুন পার্থিব বাস্তবতা বিবেচনা করি যে আপনার বিয়ে একুশ দিনের মধ্যে হবে কিনা, সেটা আপনি নিজেই ঠিক করতে পারেন। যদি আপনি নিজেকে প্রস্তুত করেন, প্রথমে নিজের অর্থনৈতিক অবস্থা ঠিক করুন বা অন্তত ঠিক করার চেষ্টা করুন। আপনার পারিবারিক যোগাযোগ এবং আত্মবিশ্বাসের ওপর কাজ করতে হবে, যেমন ভালোভাবে পোশাক পরা, নিজের স্কিল ডেভেলপ করা, সোশ্যাল মিডিয়াতে পরিচ্ছন্ন উপস্থিত রাখা এবং অভিভাবকদের সাথে খোলামেলা আলাপ করা, এগুলো খুবই কার্যকর। পাশাপাশি আত্মীয় স্বজন বা বিশ্বস্ত বন্ধুদের মাধ্যমে বিয়ের ব্যাপারে প্রচেষ্টা চালানো জরুরি।
অনেকে শুধু চুপ করে বসে থাকে, অথচ উদ্যোগ নিলেই কাজ হয়। তাই আমি আপনাকে বলবো, লজ্জা বা ভয় না পেয়ে উদ্যোগ নিন, ইনশাল্লাহ বিয়ের দরজা খুলে যাবে। শেষ কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি বিশ্বাস করেন, চেষ্টা করেন এবং আল্লাহর ওপর ভরসা রাখেন, তাহলে মাত্র একুশ দিনের মধ্যেই আপনার বিয়ের ঘোষণা আসতে পারে ইনশাল্লাহ। তাই এই ভিডিওটা দেখে শুধু অনুপ্রাণিত হবেন না, আজ থেকেই কাজ শুরু করুন। আর যদি চান এমন আরও গাইডলাইন, ইসলামিক প্র্যাকটিক্যাল ভিডিও, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেল। কারণ আপনার একটা সাবস্ক্রাইব শুধু আমাদের জন্য নয়, বরং আপনার জীবনের বেশ কিছু সমস্যার সমাধান করবে ইনশাল্লাহ।